শোনো আমার প্রাণপ্রিয় তিন পুত্রবধূ, তোমাদের চোখের সামনে আছে তিনটা বেলুন, আর বেলুনের সাথে আছে তিনটা ফিরি, আর ফিরি মাঝখানে কি আছে? ময়দা মাখা। তোমরা তিনজনে তিনটা রুটি বানাবা। যে আগে সুন্দর করে গোল করে রুটি বানায় আমার হাতে দিতে পারবে সেই হবে প্রথম রাউন্ডের ইনোর। তাহলে এবার খেলা শুরু করো। One two three. তোমাদের সময় শেষ, এবার থামো। এক দুই তিন, এবার রুটি উঁচা করো।
দ্বিতীয় রাউন্ড রেডি করে ফেলেছি।
খুব ভালো কাজ করেছো। ও মাই গড পায়েল, তোমার রুটি এত সুন্দর হয়েছে। ও মাই গড, তোমার রুটি ওটা কি মানচিত্র? আর ওটা ও মাই গড, কি অবস্থা, মধ্যে ফাঁক হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, প্রথম রাউন্ডের বিজয় হয়েছে আমাদের পায়েল। এবার দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত হও।
বাড়িত কেউ আছেন? আমার কিছু সাহায্য করবেন? বাড়িত কেউ নাই?
না, বাড়িতে কেউ নাই, আমরা মইরা গেছি। শরম লজ্জা কিচ্ছু নাই। কি সুন্দর চকচকা কাপড় পইরা ঠোঁটের মধ্যে লিপস্টিক দিয়া তারপর ভিক্ষা করতে আসছো না? এই মানুষের বাড়িতে কাজ করে খেতে পারিস না? আমাকে বাড়িতে কিসের জন্য ভিক্ষা করতে আসছস? তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরা কি কামে করে দিয়ে গেছে যাই সে চাবি আর দিয়ে দেবো? হ্যাঁ, বেরা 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 থেকে।
ও মা, পাঁচটা টেহাই তো চাইছিলাম, টেহা তো দিলাই না, কতগুলা কথা শুনাইলা।
এখন তো খালি কথা শোনাইছি, একটু পরে জুতা দিয়ে মারমু। ফকিন্নির বাচ্চা, কথা শোনাইবো না, ওরা পূজা করবো। আমি বাইরে যাইতাছি, এক মিনিটও খারাপই না এখানে, যাই এখান থেকে। ছোট লোকের জাত কোথাকার।
কি ব্যাপার খালা, আপনারে দেহে মনে হইতেছে আপনি অনেক অসুস্থ মনে হয়, কিছু কি লাগবো?
হ মা, হ, আইছিলাম কিছু সাহায্য নেওয়ার জন্যে। আমার কি কোনো সাহায্য করবা? খুব দরকার। মায়াডারে নিয়ে আইছি, ওর না শীতের কাপড় নাই, একটা শীতের কাপড় নিয়ে দিতাম।
খালা, আমি যে পিচ্চিটারে কিছু কিনা দিমু ওই রকম সামর্থ্য আমার কাছে নাই, সংসারের চাবি আমার শাশুড়ির হাতেই থাকে। আচ্ছা দাঁড়ান, আমার কাছে কিছু টাকা আছে, কিন্তু ওর জামা তো কিনা হইব না, আপনি রাইখা দেন।
ঠিক আছে মা, আরো কিছু সাহায্য তোলায় পরে কিনে দিমুনি। আল্লাহ তোমার বাঁচা রাখুক।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন আর পিচ্চিটারে দেখে রাখবেন।
আচ্ছা।
কি ব্যাপার চাচি, ইনুকে আপনারা কোন যাবেন?
মাগো, আইছিলাম সাহায্য চাবার। দেখো না আমার মায়ারা শীতের কাপড় নাই, ওর একটা শীতের কাপড় কিনে দিতাম।
ও আছে এই কথা, সবকিছুই বুঝতে পারছি চাচি। আমি তো যাইতেছিলাম দোকানে, দুইশো টাকাই আছে আমার কাছে, বেশি টাকা নাই কা। আপনি যদি চান তাইলে পরে আমি আপনাকে এই দুইশো টাকা দিতে পারি, নেন।
ঠিক আছে মা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক।
আচ্ছা চাচি, হ্যাঁ তাইলে পরে আমি বাইতে চলে যাই, দোকানে আর না গেলাম।
আচ্ছা চলবো তো, আমরা যাই গে।
বড় বৌমা, ছোট বৌমা, মেজো বৌমা।
আমার ডাকছেন?
জি আম্মা, আমি এখানে।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য কি তোমরা প্রস্তুত?
অনেকক্ষণ ধরে তো প্রস্তুত, আপনি তো নিতেছেন না।
হ্যাঁ আমরা তো বসে আছি।
কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা তো আমি নিয়ে নিয়েছি।
কখন নিলেন?
কখন?
কখন নিলেন? কেমনে নিলেন?
জানলামই না তো আমরা।
জানবে, আমি বলার পরে তোমরা জানবে। এই যে কিছুক্ষণ আগে আমার বাড়ির গেটের মধ্যে একটা ফকির নিয়ে আইছিল আর ছোট একটা বাচ্চা আইছিল। আমার বড় বৌমা রে খারাপ ব্যবহার করছে রে, একদম মুখে যা বাসা আইছিল সবই কইছে, লাথি মারবার চাইছিল। হাই রে আমার লক্ষ্মী বৌমা গো, কতজন রে বা করে লাথি মারছে গো। হ্যাঁ, তোমার লজ্জা শরম নাই? একটা মুরব্বী মানুষরা তুমি লাথি মারবার গেছিলা। হ্যাঁ, স্টুপিড ইডিয়ট লনসেন্স কোথাকার। আমার মেজো বৌমা, আমার ছোট বৌমা কি দরদ করে দুজনে দুইশো করে টেহা দিছে। সংসারে বেশি টেহা পয়সা হয়েছে তো নিয়ে নিয়ে ফকিরনিরা সাহায্য করছে। কি লক্ষ্মী লক্ষ্মী। তাহলে তাহলে আমার এই দ্বিতীয় রাউন্ডের খেলা কেনা পাস করছে গো?
আমরা আমি আমি আর বিথি।
হ বৌমা ঠিকই কইছে, ওরা দুজনই জিতছে।
আহ
দ্বিতীয় রাউন্ডে আমরা সাহায্য করলাম বা করলাম না ওটা পরের বিষয়। আপনার এই কথাগুলো কইলো কে? ওই ফকির তো নাই।
আহ ফকির আছে, ওটা ফকির না, ওইটা হচ্ছে আমার স্বাস্থ্য বোন নুরোজা আর নুরোজার মাইয়া। এই যে এইটাই হচ্ছে তোমাকে পরীক্ষা। আর প্রথম পরীক্ষার কথা কই কি করছিলাম কানা মনে মনে জানা, তাই না বড় বৌমা? নিজে তো রুটি বানাবারই পারো না, আর একজনে ভালো করে বানাইছে ওইটা কাইরা নিয়া তোমার খারাপ রুটিটা তারে দিয়া আর একজনের মাঝখানে রুটি কি করছো, ফাঁক করে দিছো, আমার ছিঁড়া ফেলাইছো।
আম্মা, আমার রুটিটা মধ্যে দিয়ে আধা টারা করে দিছিল।
আর আমার গোল রুটিটা নিয়ে নিছে আর আমাকে তেরা বেহা রুটি দিছে।
চুপ করো, আমি সব কিছু জানি, সব কিছু দেখছি। খুব টাউট আঙ্গ বড় বৌমা, হাই রে টাউট টাউট রে। সংসারে থেকে ফকিরে যে দশটা টাকা দিব তাও দেয় নাই। তাহলে তোমরা কি এই বিচারে কি চাও? মানে ও দুজন নাকি পাস করছে,
হবু বউ পরীক্ষাতে মেজো বৌমা আর ছোট বৌমাই পাশ করছে।
হ্যাঁ
তাহলে সংসারে চাবিটা কেনা পাইবো?
আম্মা, আমরা
নো নেভার, তোমরা হাত দুইটা জায়গায় মতো রেখে দাও। এই চাবির যোগ্য শুধু আমার বড় বৌমা, আমার লক্ষ্মী বৌমা যোগ্য। এই চাবিটা আমি বড় বৌমাকে দিব, কারণ প্রথম রাউন্ড আর দ্বিতীয় রাউন্ড আমার বড় বৌমাই পাশ করছে, বুঝছো কি?
আম্মা এইটা কিন্তু আপনি ঠিক কাজ করতেছেন না। আপনার যদি এই চাবি দিতেই হয় আমারে বা বিথিরে দিবেন, কারণ আমরা দুইটা খেলাই জিতছি। আপনি কইছেন তো যে জিতবো হ্যাঁ আপনি চাবি দিবেন। আর বড় বাবু তো দুই খেলাই সিটারি করছে, মানুষের লোকে খারাপ ব্যবহারও করছে, আঙ্গুর রুটিগুলো নষ্ট করে দিছে। আপনি তারপরেও কিসের জন্য বড় বাবুটা দিবেন?
হ্যাঁ তাই তো আম্মা, আমরা আপনার তিন পুত্রবধূ, যদি সয় সম্পত্তির দাঁড় পাইতে হয় তাইলে আমাকে তিনজনের মধ্যে থেকে যে কোনো একজন পাবো। আর আমাকে তিনজনের আপনি পরীক্ষা নিয়েছেন, পরীক্ষার মধ্যে জিতছি কারা কারা? আমরা দুইজন। তাহলে আমাকে দুইজনের মধ্যে থেকে যে কোনো আপনি একজনকে দিবেন বাছাই করে। আপনি তা না করে আপনি উল্টা দিকে যাইতেছেন, এইটা কেমন বিচার বুঝলাম না।
হ বুবু, ঠিকই তো কইছে ছোট বৌমা আর মেজো বৌমা, ওরা দুজন জিতছে, তুমি বড় বৌমারে কেমনে করে দিতাছো?
পুরস্কার যদি দিতে হয় এই মেজো বৌমা আর ছোট বৌমা এই দুজনকে দাও।
চুপ করো। চল্লিশটা বছর ধরে তুমি আমার লগে সংসার করতেছো, কিন্তু আমি ঠিকই চালাক চতুর হইছি, আর তোমার চাকের চুল ব্যক্তি গেছে গা, বুদ্ধি জ্ঞান হইলো না তোমার, সব জ্ঞান তুমি বেচা খাইছো। হ্যাঁ, তুমি একটা জিনিস চিন্তা করো, ফকির আইছিল, বড় বৌমা করলে ফকিরের সাথে প্রচুর খারাপ ব্যবহার করছে, একটা টাকাও দেয় নাই। পারলে করলে বড় বৌমা টাকা দিতে পারতো। ওরা দুজন কি করছে, দুশো দুশো করে টাকা দিয়ে দিছে। এই দিনের মধ্যে যদি পাঁচ ছটা করে ফকির আহে, প্রতি ফকিরকে যদি দুশো করে টাকা দেয়, তাহলে কি আমার সংসারে কি আমার সংসারে লাল বাতি জ্বলবো না? আর প্রথম রাউন্ডের কথা কইতেছো, প্রথম রাউন্ডে ওরা দুজনে ভালো করে রুটি বানাইছিল, বড় বৌমা খারাপ করে রুটি বানাইছিল। চালাকি কইরা আর একজনের রুটি টেরা কইরা দিছে, আর একজনের রুটি কাইরা নিয়ে নিজে ভালো সাজছে। এই জন্যে বড় বৌমা পাশ করছে, কারণ আমার সংসারে টিকতে হলে ওই চালাক চতুর বৌমা লাগবে। এত ভালো ভালো নাই, দুনিয়ায় ভালোবাসার বাত নাই। তোমরা ভালো আছো ঠিক আছে, কিন্তু এত ভালো ভালো নাই। তাই এই যোগ্য আমার বড় বৌমাকে আমি চাবিটা তুলে দিলাম, সংসারের দায়িত্ব দিলাম। আমার বাইরে বাইরে যে দশ ডিসেম্বর জায়গা আছে আমি ওখানে লিয়ে দেবো। তোমরা সংসারে থাকবা খাবা, তোমরা ভালো মানুষ, কিন্তু সংসারের দায়িত্ব পাবা না, একমাত্র পাইবো আমার বড় বৌমা পায়েল, পায়েল। তাই আমার বড় বৌমাকে এই চাবির দায়িত্ব দিলাম, সবকিছুর দায়িত্ব তোমার আজকে থেকে, ঠিক আছে? এই বাড়িতে তোরা থাকবি, খাবি, সংসারে কাজ করবি, দাসী বান্দির মতো কাটবি। বড় বৌমা উকিল আমার ঘরে বয়ে রয়েছে, আহো সব সম্পত্তি লিয়ে দেবো।
আম্মা এই কাজটা কিন্তু করা ঠিক হইলো না।
আমাকে সাথে একদম কানা বিচারই করলেন।
তোমরা চিন্তা করো না, আসো আমার সাথে আসো।
ভালো মানুষের জন্য সত্যিই বাপ নাই।